হ্যালো বন্ধুরা, এমনটা মনে হচ্ছে যে ফেসবুকে content monetization setup offer দিচ্ছে। যেরকমটা দেখতে পাচ্ছেন সকল বড় পেজ বা ছোট পেজে গণহারে কিন্তু সেটআপ চলে আসছে। তো এখন আমাদের প্রশ্ন জাগতে পারে যে আমরা কেন পাচ্ছি না। তো বন্ধুরা, Facebook কিন্তু কার ভিডিওতে ভিউজ রয়েছে, কার পেজে বেশি ফলোয়ার রয়েছে সেগুলো দেখে কিন্তু content মনিটাইজেশন সেটআপ দিচ্ছে না। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে যার পেজ বা প্রোফাইল ফ্রেশ রয়েছে। তো বন্ধুরা, আপনার পেজ বা প্রোফাইলে ফ্রেশ আছে কিনা, যদি সঠিক না থাকে কিভাবে ঠিক করবেন সেই প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা সহজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এমনকি ফেসবুকে আর্নিং করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তো এর জন্য প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের অফিসিয়াল ফেসবুক পেজে বা প্রোফাইলে। তো আমি ফেসবুকটা ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনারা জাস্ট আপনাদের পেজের লোগোটা রয়েছে বা প্রোফাইলের লোগো রয়েছে সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন সেটিং রয়েছে, জাস্ট এই সেটিংয়ের উপরে ক্লিক করে দিবেন। সেটিংয়ের উপরে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর বন্ধুরা একটা অপশন দেখতে পারবেন পেজ। তো জাস্ট এই পেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন, এটাতে ক্লিক করবেন। নিচে দেখতে পারবেন প্রোফাইল স্ট্যাটাস, এটাতে ক্লিক করবেন। তো এরকম ইন্টারফেস আসবে। আসার পর উপরে দেখতে পারবেন আপনার পেজের নামটা বা লোগো রয়েছে, সে নিচে কিন্তু একটা সবুজ কালারের মার্ক রয়েছে। এই মার্কটা যদি আপনার সবুজ কালারের থাকে তাহলে বুঝতে পারবেন আপনার প্রোফাইলে ফ্রেশ রয়েছে বা আপনার পেজে ঠিক রয়েছে। তো এরপর নিচে দেখতে পারবেন আরেকটা অপশন রয়েছে রিকমেন্ডেশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা রয়েছে রিকমেন্ডেশন। এখানে যদি আপনার রিকমেন্ডেশন লেখা থাকে তাহলে বুঝবেন আপনার পেজে একেবারে ক্লিয়ার রয়েছে, এমনকি আপনার যে ভিডিও আপলোড করতেছেন বা রিলস আপলোড করতেছেন Facebook কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিওগুলো বা রিলসগুলো পাঠাচ্ছে। সেই কারণে আপনার এই রিকমেন্ডেশন লেখাটা রয়েছে বা এখানে কিন্তু কত সুন্দর দেখতে পাচ্ছেন সবুজ কালারে এবং সাদা কালারে রঙিন হয়ে আছে। তো এখানে যদি আপনার not recommendable থাকে তা সেক্ষেত্রে বুঝবেন আপনার পেজটা অফ রয়েছে বা Facebook আপনার ফেসবুকে যে রিলসগুলো রয়েছে বা ভিডিও রয়েছে সেগুলো কিন্তু নতুন দর্শকের কাছে পাঠাচ্ছে না। সেক্ষেত্রে আপনি ভিডিওতে ভিউজ পাবেন না, ফলোয়ারও পাবেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রতিনিয়ত ধৈর্য সহকারে কাজ করে যাবেন। কিছুদিন কাজ করার পর ঠিক সেম এরকম হয়ে যাবে বা এখানে রিকমেন্ডেবল লেখাটা চলে আসবে। তো এরপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর নিচে দেখতে পাবেন একটা অপশন রয়েছে মনিটাইজেশন, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা রয়েছে your profile is active and earning. এই লেখাটা যদি আপনার থাকে তাহলে বুঝবেন আপনার পেজটা বা প্রোফাইলটা আর্নিং করার উপযুক্ত রয়েছে। আর যদি আপনার এখানে নো আর্নিং লেখা থাকে তাহলে বুঝবেন আপনার পেজটা আর্নিং এর উপযুক্ত না, সেক্ষেত্রে আপনার পরিশ্রম করতে হবে, রেগুলার কাজ করে যেতে হবে। 15 বা 1 মাস কাজ করলে আপনারা এই লেখাটা পেয়ে যাবেন। আপনারা রেগুলার কাজ করবেন, রেগুলার কাজ করলে কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলে বা পেজে এই লেখাটা চলে আসবে। আর এই লেখাটা চলে আসলে আপনারা দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে যাবেন। তো এরপর আবার আপনারা আপনাদের পেজের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে একটা সেটিং দেখতে পারবেন সাপোর্ট ইনবক্স, জাস্ট এর উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দুটি অপশন চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে রিপোর্ট অ্যাবাউট আদার্স, জাস্ট এর উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে একটা লেখা দেখতে পারবেন নো রিপোর্ট। এখানে যদি আপনার নো রিপোর্ট লেখা থাকে তার মানে বুঝতে পারবেন আপনার পেজে বা প্রোফাইলে ক্লিয়ার রয়েছে বা আপনার প্রোফাইলে কোনো রিপোর্ট নেই। এরপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর নিচে আরেকটা অপশন দেখতে পারবেন your alerts, just এর উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। এখানে কিন্তু নো ভায়োলেন্স লেখাটা দেখতে পাচ্ছেন। তো এই লেখাটা যদি আপনার থাকে তাহলে বুঝবেন আপনার প্রোফাইলে বা পেজে ক্লিয়ার রয়েছে। এখানে যদি আপনার কোনো কপিরাইট বা হ্যাশট্যাগ থাকে তাহলে কিন্তু এখানে চলে আসবে। যদি আপনার অন্যের মিউজিক বা অন্যের ভিডিও আপনি পেজে আপলোড করে থাকেন সেক্ষেত্রে এখানে কিন্তু রিপোর্ট চলে আসবে। এখানে যদি রিপোর্ট থাকে সেক্ষেত্রে আপনি আপনার পেজ থেকে আর্নিং করতে কষ্ট হয়ে যাবে বা মনিটাইজেশন সেটা পাবেন, পাইলেও আপনার অনেক কষ্ট হবে বা দেরি হবে। তো আশা করি আপনারা নিজের কন্টেন্ট আপলোড করবেন এবং মিউজিক যে মিউজিক রয়েছে কপিরাইট ফ্রি সেই মিউজিক আপনারা ব্যবহার করবেন। অনেক মিউজিক রয়েছে কিন্তু সেই মিউজিক আপনি ব্যবহার করে ভিডিও আপলোড করতে পারবেন। তো এই বিষয়গুলো যদি আপনারা ঠিক থাকে তাহলে আপনারা দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।